Hello friends, welcome back to the channel. আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মাংসের একটা পাতলা ঝোলের recipe. এই রেসিপিটা বানানোর জন্য আমি কি কি ব্যবহার করছি তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি এখানে একটা পেঁয়াজ, আদা আর রসুন বেটে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে মেখে নেব। আর মাংসটার মধ্যে আমি ভালো করে মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে, জিরে আর কাঁচা লঙ্কা, পাকা লঙ্কার একটা পেস্ট। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই। টক দইটা এখানে খুব একটা বেশি ব্যবহার করার প্রয়োজন নেই, তোমরা ইচ্ছা করলে নাও দিতে পারো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এবার তেল গরম হয়ে গেছে, আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়নের জন্য। আমার এখানে ফোড়নও কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। এবার আমি এর মধ্যে চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সব কিছু দিয়ে চিকেনটাকে এর মধ্যে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর এখানে মাংসের ঝোল একদম ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি আবার ভালো করে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর আমগুলো নরম হয়ে গেলেই রেডি আমাদের এখানে চিকেনের একদম আম দিয়ে পাতলা ঝোল। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমাদের আমগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আর আমার কিন্তু এখানে আম দিয়ে মাংসের পাতলা ঝোলও একদম রেডি। আমি তো বাড়িতে অবশ্য অবশ্যই গরমের মধ্যে ট্রাই করব, আর তোমরাও কিন্তু গরমের মধ্যে এই আম দিয়ে পাতলা মাংসের ঝোল কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। তাহলে এই গরমের মধ্যে তোমরা হালকা পাতলা খাবার খাও, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাদের ভিডিওগুলোকে খুব সুন্দরভাবে এনজয় করে দেখতে থাকো। আজ এই পর্যন্তই, টাটা। আবার আসবো একটা নতুন কোনো এই গরমের মধ্যে হালকা পাতলা recipe নিয়ে।